আজকে এমনি দিব ভাই, তিন লাখ বিশ হাজার টাকায় দিছিলাম যান।
জিএসএক্স আর
জিএক্স এক্স আর এবিএস ইন্দোনেশিয়ান বড় ভাই।
কিসের পঞ্চান্ন হাজার, পঁয়তাল্লিশে, চল্লিশে,
আচ্ছা পঞ্চাশে দিছিলাম, আচ্ছা দিছি পঁয়তাল্লিশে লন, আচ্ছা চল্লিশে দিছিল, তিন লক্ষ চল্লিশ ভাই।
তিন লাখ পঁয়ত্রিশ, তিরিশে, পঁচিশে, বিশে, বিশে,
আচ্ছা দিছি পঁয়ত্রিশে, আচ্ছা দিছি তিরিশে, আচ্ছা তাই দিছি তিরিশে পঁচিশে, হ্যাঁ বিশে দিলে ভাই জুলুম হইল না ভাই।
না না,
আচ্ছা দিলাম বিশ হাজার। আচ্ছা পনেরোতে দিছিলন, আচ্ছা দিছি দশে যান।
এক লাখ দশে ফোর বি, নাম্বার করা
নাম্বার করা ভাই এক লক্ষ দশ হাজার টাকায় ফোরভি ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। আজকে যে ভিডিও ছাইরা যাইবো ভাই, তার আর গাড়ি কিনা হইব না ভাই। পঁচিশের এক্সট্রিম অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশে বড় ভাই।
এক লাখ পঞ্চান্ন,
আচ্ছা সত্তর ভাই, আচ্ছা দিছি পঁয়ষট্টি, আচ্ছা তাই দিছি ভাই, কত দিমু ভাই?
পঁয়ষট্টি ভাই, ষাট হাজার টাকা ভাই, আরেকটু দেন না, পঞ্চান্ন, সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, ষাট হাজারে ভাই, না পঁচাশি ভাই, আশি ভাই, বাসন থ্রি
আচ্ছা দিছি পঞ্চান্ন, আচ্ছা দিছি সত্তরে, আচ্ছা দিছি পঁয়ষট্টিতে ভাই, আচ্ছা নব্বই ভাই, আচ্ছা দিছি পঁচাশিতে ভাই, আচ্ছা দিছি আশিতে যান। পাঁচশো থ্রি আশিতে বাইশের গাড়ি ভাই।
তিন লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা দিলাম লন তিন লাখ বিশে ভাই, আশি হাজার টাকায়।
আর ওয়ান ফাইভ বেশি হয়ে যায়, সত্তরে, পঁয়ষট্টিতে, এক লাখ পঁচিশ, এক লাখ বিশে রাইডার,
আচ্ছা পঁচাত্তরে ভাই, আচ্ছা দিছি সত্তরে ভাই, পঁয়ষট্টিতে পারুম না ভাই, এক লক্ষ বিশে ভাই, এক লাখ বিশ হাজার টাকায় টিভিএস রাইডার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার সাবজেক্ট। আচ্ছা সত্তর হাজার টাকায় দিছি যান, আচ্ছা দিছি পঁয়ষট্টি যান, পঁয়ষট্টি, এক লক্ষ আটষট্টি, আচ্ছা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় হোন্ডা এক্স ব্লেড এবিএস দিছি চল্লিশে লন, আচ্ছা দিছি পঁয়ত্রিশে যান।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টিতে পালসার, এক লাখ পঁয়ষট্টি, এবিএস পঁয়ত্রিশে, এক লাখ পঁয়ত্রিশে সিবিএস,
সিবিএস হর্নেট এক লাখ টাকায় দিছি লন, দিছি পঁচানব্বই ভাই, মোরারে আর এমনি মারেন না বড় ভাই, সিলিন্ডার পঁচানব্বই নব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার, নব্বই সিলিন্ডার।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আরমান ভাই, আজকে কি তুফান
বড় ভাই আজকে চায়ের দামে দিব শরবত বড় ভাই।
তাই নাকি?
শুরুতেই আমাদের লোকেশনটা বলে দেই। আমাদের location Dhaka Savar bus stand, Pakiza মসজিদ, মসজিদ বরাবর উল্টা পাশে মা মোটরস, লাইব্রেরি হাসপাতাল পাশাপাশি বড় ভাই। ভাই পালসার ডাবল ডিস্ক ভাই, শোরুম পেপার যে নিবে ফার্স্ট মালিক হবে, অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পালসার কিসের পঞ্চান্ন হাজার, পঁয়তাল্লিশে, চল্লিশে,
আচ্ছা পঞ্চাশে দিছিল, আচ্ছা দিছি পঁয়তাল্লিশে লন, আচ্ছা চল্লিশে দিছিল, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের পালসার ভাই, কেউ দিয়ে দেখাক না ভাই, গাম ছুটে যাবে একবারে ভাই।
একবার গাম ছুটে দেবো পড়বি।
ফোর বি একান্ন সিরিয়াল নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডে এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি এক লক্ষ বিশ হাজার টাকায় ভাই।
হুম, কিসের বিশ হাজার, এক লাখ দশে ফোরভি, নাম্বার করা,
আচ্ছা পনেরোতে দিছিল, আচ্ছা দিছি দশে যান, নাম্বার করা ভাই এক লক্ষ দশ হাজার টাকায় ফোর বি ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, super fresh condition.
super fresh,
গাড়িটা দেখান না বড় ভাই, আগুন জ্বলে ভাই, আগুন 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 ভাই, আগুন ভাই।
ওকে, আগুন জ্বলবে না। এসএফ
Suzuki Gixxer S F F I A B S first party smart card এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বারো সিরিয়াল, দাম অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়।
ফিক্সড প্রাইস পঁচিশে, বিশে, দশে,
আচ্ছা তিরিশে দিছিল, আচ্ছা দিছি পঁচিশে, আচ্ছা দিছি বিশে যান, আচ্ছা দশে দিছিল।
হ্যাঁ
এফআই এবিএস বাইশের মডেল দশ হাজার টাকায় ভাই, দুই লক্ষ দশ হাজার টাকায় বড় ভাই, বারো সিরিয়ালের গাড়ি বড় ভাই, এফআই এবিএস বড় ভাই, ভাই ইতিহাস চ্যালেঞ্জ বড় ভাই।
দুই লাখ দশ। ওকে,
পালসার সিঙ্গেল ডিস্ক সতেরো মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, নাম্বার করা, অনলি এক লক্ষ টাকায়।
না এটা এক লাখ টাকা বেশি হয়ে যায় না, নব্বইতে পালসার, পঁচাশিতে,
আচ্ছা দিলাম পঁচানব্বই যান, আচ্ছা দিছি নব্বই হাজার টাকায় ভাই, ভাই, পঁচাশিতে পারুম না, জেরে দেখো লাভ নাই।
লাভ নাই।
আচ্ছা অষ্টআশি যা। ওই আমার সেলুটো ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, চমলক্ষ কন্ডিশন, বিশের মডেল গাড়ি, দাম মাত্র আশি হাজার টাকায়।
সেলুটো বেশি হয়ে যায়।
আচ্ছা পঁচাত্তরে ভাই।
সত্তরে, পঁয়ষট্টিতে,
আচ্ছা দেশি সত্তরে ভাই, পঁয়ষট্টিতে পারুম না ভাই, বিশের মডেল গাড়ি সেলুটো ভাই কেউ সত্তরে দিতে পারবো না ভাই।
হ্যাঁ আচ্ছা
পালসার সিঙ্গেল ডিস্ক বারোর মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, দাম অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টিতে পালসার।
আচ্ছা সত্তর হাজার টাকায় দিছি যান। আচ্ছা দিছি পঁয়ষট্টি যান, পঁয়ষট্টি। ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, এটার দাম অনলি পঁচাত্তর হাজার টাকা।
না কমাই দেন, এটাও পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে না
আচ্ছা দিছি সত্তরে। আচ্ছা দিছি পঁয়ষট্টি ভাই, ষাট হাজার টাকায় version one F Z version one, ষাট হাজার টাকায় বড় ভাই।
FZ ষাট হাজার।
ইন্ট্রুডার দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড, দুই হাজার একুশ থেকে একত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, একদম showroom condition, super fresh condition, দাম পড়বে অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা বড় ভাই।
কিসের দুই লাখ চল্লিশ?
আচ্ছা পঁয়ত্রিশে, আর তিরিশে দিছি লন।
তিরিশে, পঁচিশে, বিশে
আচ্ছা দেশি পঁচিশে লন। আচ্ছা বিশি বিশে দিছি, হইছে?
হয়েছে না?
আজকে মারবেন? মারার আগেই মরে আসি ভাই, কোনো সমস্যা নাই, মরা দেহে ভয় পাই।
আচ্ছা
হোন্ডা সিবিআর ইন্দোনেশিয়ান এবিএস, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো গাড়ি, অনলি একুশের মডেল এবিএস ভাই, দাম পড়বে অনলি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম কত?
তিন লক্ষ চল্লিশ ভাই।
তিন লাখ পঁয়ত্রিশ, তিরিশে, পঁচিশে, বিশে, বিশে
আচ্ছা দিছি পঁয়ত্রিশে। আচ্ছা দিছি তিরিশে। আচ্ছা তাই দিছি তিরিশে পঁচিশে। হ্যাঁ বিশে দিলে ভাই জুলুম হইল না ভাই।
না না নিবেন না গে,
আচ্ছা দিলাম বিশে যান, বিশে ভাই, তিন লাখ বিশ হাজার টাকায় ভাই। ইতিহাস চ্যালেঞ্জ করুন ভাই, আজকে ইতিহাস সৃষ্টি করুন নতুন করে বড় ভাই, একদম ইতিহাস নতুন।
তাই নাকি?
পালসার দুই হাজার সতেরো মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, তেত্রিশ সিরিয়াল, স্মার্ট কার্ড, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
ফিক্সড পঁচানব্বই হাজার, নব্বই
আচ্ছা এক লাখ টাকায় দিছি লন, দিছি পঁচানব্বই ভাই, মরারে আর এমনি মারেন না বড় ভাই। সিলিন্ডার পঁচানব্বই নব্বই হাজার টাকা।
সিলিন্ডার। আচ্ছা স্ট্রাইকার,
টিভিএস স্ট্রাইকার দুই হাজার বিশের মডেল পাইবো, ফার্স্ট পার্টি হইব, ব্যাংক জমা দেওয়া আছে ভাই, দাম পড়বো অনলি আটাত্তর হাজার টাকা।
হুম না সত্তরে,
পঁচাত্তরে বড় ভাই। আচ্ছা দিলাম জান তিয়াত্তর হাজার টাকায় ব্যাংক ডাব করা স্ট্রাইকার, তিয়াত্তর হাজার টাকা, অনলি তিয়াত্তর হাজার টাকায় ব্যাংক ডাব করা স্ট্রাইকার বড় ভাই।
তিয়াত্তর হাজার
রানার টার্বো দুই হাজার তেইশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, আঠারো নাম আঠারো সিরিয়ালের নাম্বার করা ভাই, ক্লিয়ারেন্স আমাদের কাছে আছে ভাই, তেইশের মডেল গাড়ি, বুঝতে হইব এমনে ভাই।
টার্বো। হ্যাঁ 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 হুম
এটার দাম অনলি সত্তর হাজার টাকা।
ফিক্সড।
আচ্ছা আটষট্টি ভাই।
আরে পঁয়ষট্টি, ষাট হাজার, বাষট্টি, কিছু থাকবে না, পঁয়ষট্টি।
আচ্ছা দিছি পঁয়ষট্টি হাজার টাকায় ভাই, ষাট হাজার টাকায় দিয়ে না, না ভাই কিচ্ছু থাকবো না ভাই, পঁয়ষট্টি হাজার যান, পঁয়ষট্টি। F Z S version four, ছয় হাজার কিলো চলা, ফার্স্ট পার্টি মালিক, দশ বছরের কাগজ করা, দাম কত জানেননি ভাই?
হুম কত?
Double channel A B S, F Z S version four যে এমটি ফিফটিন মিটার, ছয় হাজার কিলো চলা আছে, একদম নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশন, পঁচিশে রেজিস্ট্রেশন, পঁচিশে কেনা, দাম পড়বে অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
বেশি হয়ে গেছে।
সত্তরে ভাই যান।
পঁয়ষট্টিতে ভাই, ষাট হাজার টাকায়।
আচ্ছা দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকায়, দশ বছরের কাগজ করা ভাই, পঁয়ষট্টি হাজার টাকায় কেউ দিয়ে দেখাক না ভাই, ভার্সন ফোর দশ বছরের কাগজ করা, সাতষট্টি সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ
G X X R first party smart card, এক হাতের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, ইন্দোনেশিয়ান এবিএস, দাম পড়বো অনলি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
তিন লাখ পঁয়ত্রিশ।
তিন লক্ষ তিরিশে ভাই।
না
আচ্ছা দিছিলাম তিন লক্ষ পঁচিশে ভাই, তিন লক্ষ বিশ হাজার টাকায় দিছি ভাই।
না, তিন লাখ বিশ।
ভাই আজকে গাড়ি নিব না কেন কিনলে গে ভাই, আজকে এমনি নিব ভাই, তিন লাখ বিশ হাজার টাকায় দিছিলাম যান।
হ্যাঁ জিএসএক্স আর
G X X R A B S Indonesian বড় ভাই, গাড়ি দেখে পছন্দ না হলে যাতায়াতের গাড়ি ভাড়া দিব আমি।
ইন্দোনেশিয়ান, তাই নাকি?
R one five version four, first party মালিক, এক হাতের গাড়ি, দশ বছরের কাগজ করা, আঠাশ সিরিয়াল, একদম সুপার ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ, পুরা সিটি চ্যালেঞ্জ আমি দিব বড় ভাই।
Version four, আঠাইশ সিরিয়াল।
ভাই আজকে যে ভিডিও ছাইরা যাইবো ভাই, তার আর গাড়ি কিনা হইব না ভাই, স্বপ্ন পূরণ আর হইব না ভাই। আজকে যে দামে দিমু নিবেন না কিনলে গিয়া, নিতে হইব এবার।
হ্যাঁ
অনলি মানে আট হাজার চলা আছে গাড়িটা, আঠাশ সিরিয়াল, তেইশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, দশ বছরের কাগজ করা, ভার্সন ফোর গাড়ি, চার লক্ষ সত্তর হাজার টাকা যান।
হুম আর কিসের সত্তর?
আচ্ছা দিলাম লোন পঁয়ষট্টি, আচ্ছা বেশি ষাটে যান, ষাটে ষাটে চার লক্ষ ষাটে ভাই, ফাটায় যা দিমু, ফাইটা যামু, যা হইব হইব আজকে যা।
ষাট হাজার টাকা একেবারে ফাটাই নেবেন নাকি আজকে? হ্যাঁ আরেকটা R one five
R one five version three, দশ বছরের কাগজ করা, তেইশের মডেল, ফার্স্ট পার্টি, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দাম পড়বো অনলি তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
ওকে ফিক্সড দশে,
বিশে ভাই, ভাই ভাই আমনে করেন না ভাই, আচ্ছা দিলাম দশে যান, দশ চার লক্ষ দশ হাজার টাকায় দশ বছরের কাগজ করা, তেইশ থেকে তেত্রিশ সাল পর্যন্ত পেপার করা গাড়ি, ইন্দোনেশিয়ান।
হ্যাঁ চার লাখ দশ।
যে গাড়িটা যে বুঝবেন, আইসে দেখবেন, চালাবেন, তারপরে নিবেন বড় ভাই।
হুম Okay
R one five version three, black colour, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি তিন লক্ষ তিরিশ হাজার টাকায় ভার্সন থ্রি ভাই, তিন লক্ষ তিরিশ হাজার টাকায় পেপারস আপডেট ভাই।
তিন লাখ তিরিশ, তিন লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা দিলাম না তিন লাখ বিশে ভাই।
আর ওয়ান ফাইভ
আচ্ছা তিন লক্ষ বিশ না ভাই, তিন লক্ষ আঠারো হাজার টাকায় দিছি, তিন লক্ষ আঠারো হাজার টাকায় ভাই, এটাই পারলাম না বড় ভাই।
তিন লাখ পনেরোতে আর ওয়ান ফাইভ। প্যাঁচ লাগালেন কি আবার? আচ্ছা নেক্সট কারিজমা
হিরো কারিজমা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, অনলি তিন লক্ষ টাকায় বড় ভাই।
হুম হুম কিসের তিন লাখ?
দুই লাখ নব্বই, দুই লাখ আশি, আচ্ছা দিলাম দুই লাখ সত্তর, সত্তর, সত্তর।
দুই লাখ আশি, দুই লাখ সত্তর,
পাগল হয়ে যাবো ভাই। ভাই প্লাটিনা এইচ গিয়ার, দাম পড়বে অনলি সাতাশি টাকা, সাতাশি হাজার টাকা, সাতাশি হাজার টাকা এইচ গিয়ার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো গাড়ি, সামনে ডিস্ক, হান্ড্রেড টেন গাড়ি।
গুলাতে ইয়ে করবেন। হ্যাঁ হুম ওকে, অনলি সাতাশি। আচ্ছা,
ভাই Honda S P one twenty five S মানে এফআই, এটার দাম পড়বে অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
SP এফআই এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লাখ চল্লিশ।
চল্লিশ ভাই, চল্লিশ, চল্লিশ, চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
আচ্ছা, এক লাখ চল্লিশ।
ভাই হিরো এক্সট্রিম, এটার দাম পড়বে দুই হাজার পঁচিশের সার্ভিস বই সহ আঠাইশশো কিলো চলছে, পঁচিশের এক্সট্রিম অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশে বড় ভাই।
আচ্ছা, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঁয়তাল্লিশে,
আচ্ছা ভাই হইল না ভাই, পারি না, এক লাখ পঞ্চাশ ভাই, এক লাখ পঞ্চাশে ভাই এক্সট্রিম।
এক লাখ পঞ্চাশে এক্সট্রিম। আচ্ছা, এফজেড এক্স
এফজেড এক্স চব্বিশের গাড়ি ভাই, ফার্স্ট পার্টি মালিক ভাই, শোরুম পেপার ভাই, এক দুই লক্ষ আশিতে ভাই।
চব্বিশ, কিসের আশি হাজার?
আচ্ছা পঁচাত্তর ভাই, আচ্ছা সত্তর ভাই, আচ্ছা দিছি পঁয়ষট্টি, আচ্ছা তাই দিছি ভাই, কত দিমু ভাই?
না, পঁয়ষট্টি ভাই, ষাট হাজার টাকা ভাই, আরেকটু দেন না, পঞ্চান্ন, পঞ্চান্নতে এফজেড এক্স
আচ্ছা দিছি পঞ্চান্ন জন। এফজেড এক্স চব্বিশের মডেল ভাই, পঞ্চান্ন, দুই লাখ পঞ্চান্ন হাজার টাকায় আয়।
চব্বিশের। আচ্ছা, version three
F Z S version three, first party মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, চমলক্ষ কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশন, দাম অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ দশ,
আচ্ছা দুই লাখ পনেরোতে দিছিলাম, পনেরো হাজার টাকা, দুই লাখ পনেরো হাজার টাকায় F Z S version three deluxe.
দুই লাখ পনেরো।
যে পিছনটা দেখাইতে পারলে বুঝাইতে পারতাম
ওকে, হুম, ভার্সন থ্রি
ভাই। আটান্ন সিরিয়ালের F Z S version three, first party মালিক, বাইশের মডেল, দাম পড়বে অনলি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
না, পঁচাশি ভাই, আশি ভাই, ভার্সন থ্রি
নব্বই ভাই, আচ্ছা দিছি পঁচাশিতে ভাই, আচ্ছা দিছি আশিতে যান, ভার্সন থ্রি আশিতে বাইশের গাড়ি। F Z S version two, first party মালিক হওয়ার সুযোগ আছে, এক হাতের গাড়ি, গাড়িটা কিনে নিয়ে গেলে কেউ বুঝতে পারবে না নতুন না পুরাতন, একদম শোরুম কন্ডিশন, দাম পড়বে অনলি এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
এক লাখ আটানব্বই,
আটানব্বই না, অনলি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, একদম নতুন কন্ডিশনের গাড়ি, brand new condition.
এক লক্ষ পঁচানব্বই হাজার। Okay, Gixxer
Gixxer দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি এক স্মার্ট কার্ড, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর, ষাট হাজার ভাই, জিক্সার।
পঁয়ষট্টি ভাই, আচ্ছা দিলাম ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট হাজার টাকায় জিক্সার মনোটন, দশ বছরের কাগজ করা, বাইশের মডেল।
আচ্ছা, আরেকটা জিক্সার।
চব্বিশের Gixxer monotone classic yellow, only এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
okay, না, পঁচাত্তর ভাই, জিক্সার।
আশিতে ভাই, আচ্ছা দিছি পঁচাত্তরে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় চব্বিশের মডেল জিক্সার ক্লাসিক মনোটন ভাই।
ওকে, নেক্সট
Suzuki Gixxer monotone first party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন, তিরিশ সিরিয়াল, দাম পড়বে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আশি হাজার ভাই, পঁচাত্তর।
আচ্ছা দিছি আশিতে, আচ্ছা দিছি পঁচাত্তর হাজার টাকা।
Gixxer
Gixxer monotone double disc, একদম সুপার ফ্রেশ মনোটন, তিরিশ সিরিয়াল নাম্বার করা ভাই। জিক্সার মনোটন বাষট্টি সিরিয়াল, পাঁচ হাজার সামথিং রান করা আছে বাইকটা, একদম শোরুম কন্ডিশন, দাম পড়বে অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, ষাট হাজারে ভাই।
আচ্ছা দিছি সত্তরে, আচ্ছা দিছি পঁয়ষট্টিতে ভাই। আচ্ছা না পারি না ভাই, ভুলে গেছি ভাই, ষাটে পারুম না ভাই, না ভাই পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
হ্যাঁ ষাটে পারবেন না, পঁয়ষট্টি হাজার। ওকে, এক লাখ পঁয়ষট্টি
ভাই সুজুকি জিক্সার মনোটন বাইশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, দাম পড়বে অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
না,
আচ্ছা দিলাম লাম ষাটে, আচ্ছা দিছি পঞ্চান্নতে, যান পঞ্চান্ন ভাই, পঞ্চান্নতে ফিক্সড।
পঞ্চান্নতে ভাই, পঞ্চাশে ভাই, পঞ্চান্ন, পঞ্চান্নতে fix. Four B
Four B first party মালিক, এক হাতের গাড়ি, আপনি নিলে আপনিও ফার্স্ট পার্টি হওয়ার সুযোগ আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি, অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লাখ পঞ্চাশ, চল্লিশে ভাই, এক লাখ বিয়াল্লিশ।
পঁয়তাল্লিশ ভাই, আচ্ছা বিয়াল্লিশে যায়, বিয়াল্লিশ হাজার টাকায় four B X connect double disc, একদম শোরুম কন্ডিশন।
ওকে, পালসার
ভাই পালসার নয়শো কিলো চালানো গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম showroom paper, showroom paper, showroom condition, only এক লক্ষ নব্বই হাজার টাকা।
ফিক্সড
আচ্ছা জান দিলাম এক লক্ষ পঁচাশিতে ভাই, না এক লক্ষ পঁচাশিতে ফিক্সড।
আশিতে ভাই, পঁচাশিতে ফিক্সড। আচ্ছা,
পালসার ষাট সিরিয়াল এবিএস, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন, দাম পড়বে এক লক্ষ আশি হাজার।
ফিক্সড সত্তর ভাই।
পঁচাত্তরে ভাই, আচ্ছা দিছিলাম সত্তর হাজার টাকায়।
পালসার
পালসার ডাবল ডিস্ক এবিএস বাইশের model, Pulsar double disc A B S তেইশের মডেল, দাম মাত্র এক লক্ষ নব্বই।
ওকে ফিক্সড আশি ভাই, আশিতে পালসার।
আচ্ছা পঁচাশি ভাই, আচ্ছা আশিতে ভাই, আশিতে পালসার ভাই।
ওকে,
পালসার বিশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, দৌড়াই গাড়ি, একই দাম এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ তিরিশ, দূরে নাম্বার করা ভাই।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, তিরিশ তিরিশ, দুইটাই নাম্বার করা।
জি হোন্ডা লিভো পঁচিশের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, শোরুম পেপার সরি নাম্বার করা, শোরুমের ফ্রি সার্ভিস সবগুলোই এখন অ্যাভেলেবেল, মানে একটা না দুটা করাইছে মনে হয়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা,
যারা নতুন কিনবেন তারা এসে দেখবেন। বাইকটার দাম পড়বে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ
সিবিএস ব্রেক, তিয়াত্তর সিরিয়াল নাম্বার করা, এক লক্ষ তেইশ হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ তেইশ হাজার টাকায় পঁচিশের লিভো ভাই, নাম্বার করা, তিয়াত্তর serial.
ফিক্সড, এক লাখ তেইশ। আচ্ছা, রাইডার
T V S Raider first party মালিক, এক হাতের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন এক কথায়, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, এক লক্ষ পঁচিশ ভাই, এক লক্ষ বিশে ভাই, এক লাখ বিশ হাজার টাকায় টিভিএস রাইডার, ছাব্বিশ সাল পর্যন্ত paper update.
এক লাখ পঁচিশ, এক লাখ বিশে রাইডার। Okay, X Blade
Honda X Blade first party মালিক, এক হাতের গাড়ি, একুশের মডেল, একুশের লাস্টের কেনা, এটার দাম পড়বে অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর,
এক লক্ষ আটষট্টি, আচ্ছা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় Honda X Blade A B S.
এক লাখ পঁয়ষট্টি। A B S, A B S. Hornet
Honda C B Hornet first party মালিক, এক হাতের গাড়ি, বাইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, দাম পড়বে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
চল্লিশ, পঁয়ত্রিশে,
আচ্ছা দিছি চল্লিশে লন, আচ্ছা দিছি পঁয়ত্রিশে যান।
এক লাখ পঁয়ত্রিশে C B S Hornet.
C B S Hornet.
Pulsar
Pulsar single disc, first party মালিক, এক হাতের গাড়ি, বত্রিশ সিরিয়াল, দাম পড়বে অনলি পঁচানব্বই হাজার টাকা।
ফিক্সড নব্বই।
নব্বই যান, নব্বই।
আর ফেজার
ফেজার এক লাখ টাকা।
এটাও নব্বই করে দেন, পঁচানব্বই হাজার।
আচ্ছা পঁচানব্বই যান, ফেজার নব্বই, পালসার ফেজার পঁচানব্বই, পালসার নব্বই। Suzuki Gixxer classic monotone, কিনবেন পুরাতন পাবেন নতুন, আর বাসায় গিয়ে ভাবিরে কইতে হইব না আনছি নতুন।
classic,
দৌড়ায়া যায়া ভাবির বাইয়ে কয়ে দিব, ভাই দুলাভাই তো নতুন গাড়ি কিনছে।
তাই নাকি?
এই এইরকম কন্ডিশন গাড়িটার, একদম নতুন কন্ডিশন।
আচ্ছা,
এই যে র্যানকন লোগো, চব্বিশের চব্বিশের একদম বারো মাসের গাড়ি, র্যানকন লোগো, নতুন গাড়ি, ক্লাসিক মনোটন, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এই যে চাকার দাগ না,
আচ্ছা এক লক্ষ তিরাশি হাজার টাকা ফিক্স ভাই, এক লক্ষ তিরাশি ভাই, তিরাশি হাজার টাকা fix.
আশি হাজার, তিরাশি ফিক্সড। আচ্ছা, R T R
T V S Apache R T R first party মালিক, এক হাতের গাড়ি, বাইশের মডেল, দাম পড়বে এক লক্ষ আঠারো হাজার টাকা।
ফিক্সড এক লাখ পনেরো, এক লাখ বারোতে আরটিআর বাইশের
এক লক্ষ পনেরো ভাই, এক লক্ষ বারো হাজার টাকায় ভাই, বাইশের বাইশের আরটিআর অনলি পঁচানব্বই হাজার টাকায় আরটিআর দুই হাজার সতেরো মডেল, বিরানব্বই ভাই।
সতেরো মডেল নব্বই ভাই।
আচ্ছা নব্বই হাজার টাকায় সতেরো model Apache.
Discover
Discover only পঁচাশি হাজার টাকায় সিবিএস ব্রেক, বিশের মডেল, এই সিবিএস পঁচাশি হাজার টাকা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই, পঁচাশি হাজার টাকায়।
ফিক্সড আশি হাজার,
পালসার ভাই, এই যে নিচ দিয়ে দেখেন, পালসার অনলি পঁচাত্তর হাজার টাকায়, দশ বছরের কাগজ করা।
অনলি পঁচাত্তর। আচ্ছা,
মনোটন অনলি এক লক্ষ বিশ হাজার টাকায় মনোটন ভাই, নাম্বার করা।
এক লাখ বিশ,
এত সময় বেচলাম গাড়ি, এখন দিব কাগজ।
হ্যাঁ তাই,
কাগজের গ্যারান্টি মা মোটরস আজীবন, মানে আপনি যতদিন বেঁচে আছেন আমি থাকি আর না থাকি, গাড়ি যতদিন আছে, কথা বুঝতে পারছেন?
হুম
কাগজ করাটা দশ দিনে নাম্বার নাম পরিবর্তন করে দিব, আর যেটা ওয়ান টেস্ট শোরুম পেপার ওটা বিশ দিনে নাম্বার করে দিব আপনার নামে।
আচ্ছা,
কোনো সমস্যা নাই, কোনো ঝাই ঝামেলা হলে গাড়ি দিয়ে টাকা নিয়ে যাইবেন, মাঝখান থেকে যে টাকা তেল পুরাইবেন ওই তেলের টাকা সহ আমি দিয়ে দিব।
কোনো সমস্যা নাই। ফ্রেশ মানের, ফ্রেশ কন্ডিশনের, ভালো মানের ভালো বাইক নিতে হলে অবশ্যই মা মোটরসে একবার হলেও ভিজিট করবেন, এটা আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট রইল। কিন্তু এসে দামাদামি করবেন, দামাদামি করেন না প্লিজ, কারণ দাম করে বেশি না। একটা গাড়ি নিলে ছয় মাসে এক বছর চালায়া দশ পনেরো হাজার বিশ হাজার কম দিয়ে আমাদেরকে দিয়ে যেতে পারবেন। তো এত দামাদামি করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লোকেশনটা ঢাকা সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ। এই যে পাকিজার মসজিদ বরাবর উল্টা পাশে মা মোটরস। আল্লাহ হাফেজ।